প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 8/9/2024 রবিবার। আমি চলে এসেছি শান্তিপুরে, বঙ্গ তাঁত কাপড়ের হাটে যাব। আর আমি এখন শান্তিপুর রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছি। সেই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আর এখন ঘড়িতে সময়টা বাজলো সকাল 8টা 17। সেই একটা ছবি আমি শান্তিপুর স্টেশনে তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিগুলো লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলা ছবিটা দেখাচ্ছি শান্তিপুর রেলওয়ে এই স্টেশন। আজকে যেহেতু হাট বসেছে সেহেতু এখানে ভিড়টা প্রচণ্ড পরিমাণে আছে। আমি এখানে এই প্রথমবার পেলাম এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। শান্তিপুর রেলওয়ে এই স্টেশনের ছবিটা, এটা হলো সকালবেলার ছবি। তো তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, এটা সকালবেলার ছবি, আর এখন ঘড়িতে সময় বাজলো 8টা 17। আমি শান্তিপুরে চলে এসেছি। সেই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো ভিডিওটা এই পর্যন্তই রইল।